যারা সালমান শাহকে হত্যা করেছে, যারা এটাকে ধামাচাপা দিয়েছে, উপরের মহল থেকে করেছে, আমি খুন করে কি বলবো যে আমি খুনি? এটা কি কেউ বলে? কেউ বলে না।
সামিরা একজন এমন একজন মানে সন্দেহপ্রবণ বাতিক মহিলা, যদি না হতো তাহলে তো উনি একজনের ঘর করতে পারতো, শুধু সালমানের ঘর করতো।
এই সালমান শাহর জন্য আমার শুধু সব টাকা শেষ, বাড়ি ঘর বেচে সব টাকা শেষ। সেই সালমান শাহ মরে গেছে আমার জন্মের আগে, এখন সালমান শাহর বিচার হয় না।
এই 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 জায়গাটা, এই টেবিলটাতে লাশটা রাখা হয় প্রথম।
সালমান শাহ হত্যার বিচার আমিও চাই। আমি জানি না যে সালমান শাহকে কিভাবে খুন করা হয়েছে। আমি অনেক পত্রপত্রিকায় দেখেছি, আসলে আমার জন্মের আগেই সালমান শাহ মারা গেছে, কিন্তু আমার স্বপ্নের নায়ক। আমি হয়তোবা বেঁচে থাকলে আমি হয়তোবা ওনার সাথে দেখা করতাম, বা বেঁচে থাকলে হয়তোবা ওনার সাথে আমার সিনেমা হতো, কিন্তু আমার হয়তোবা ব্যাড লাক যে ওনাকে আমি দেখতে পারিনি। কিন্তু
সালমান শাহ যিনি ছিলেন তাকে মহানায়ক বলবো না, উনি গিফটেড ছিলেন, উনি রেগুলার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনি জানেন অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে। উনত্রিশ বছর পরে এসে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহ। আপনারা জানেন তার মৃত্যুকে কেন্দ্র করে নানান জল্পনা কল্পনা হয়েছিল। অনেকে বলেছিল তাকে মেরে ফেলা হয়েছে, আবার অনেকে বলতেছিল শেষ হয়েছে, পৃথিবী থেকে চলে গেছে। যদি আমরা গাইডলাইনের কারণে অনেক কথা এখানে বলতে পারতেছি না। এবার সে বিষয়টা নিয়ে বের হয়েছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আপনারা ইতিমধ্যে জানেন সালমান শাহর মৃত্যুকে ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রায় এগারো জনের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করা হয়েছে, তাদের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেটা নিয়ে বেশ কিছু তথ্য জানবো। অন্যদিকে সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে এবং তার পাশাপাশি বেশ কয়েকটা প্রতিবেদন দেখবে, অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও ফুটেজ। আজকের ভিডিওটা দেখলে ইতিমধ্যে মানে অনেক তথ্য জানতে পারবেন। আর বেশি কথা নয়, আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তার দেখবো। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সেটা সাবস্ক্রাইব করে সাথে দেখবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। দর্শক যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
যারা সালমান শাহকে হত্যা করেছে, যারা এটাকে ধামাচাপা দিয়েছে, উপরের মহল থেকে করেছে, আমি খুন করে কি বলবো যে আমি খুনি? এটা কি কেউ বলে? কেউ বলে না।
সামিরা একজন এমন একজন মানে সন্দেহপ্রবণ বাতিক মহিলা, যদি না হতো তাহলে তো উনি একজনের ঘর করতে পারতো, শুধু সালমানের ঘর করতো।
এই সালমান শাহর জন্য আমার শুধু সব টাকা শেষ, বাড়ি ঘর বেচে সব টাকা শেষ। সেই সালমান শাহ মরে গেছে আমার জন্মের আগে, এখন সালমান শাহর বিচার হয় না।
এই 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 জায়গাটা, এই টেবিলটাতে লাশটা রাখা হয় প্রথম।
সালমান শাহর দেহকে আসলে জীবিত অবস্থায় পোস্টমর্টম করা হয়েছিল। তার ডোম কি বলল, তার ডোমের নিজের মুখেই শুনুন।
খুব নার্ভাস ফিল করতেছিলাম আমি। হ্যাঁ, মর্গে পোস্টমর্টম করে যাতা ব্যাপার এটা বলেন। আইসাই বললো যে সালমান শাহ মারা গেছে, ওটাই তো আপনার ওই ডেড বডি নিয়ে আসলো, এখানে ইনজুরি নোট পুলিশ করলো।
আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে খুন করা হয়েছে।
আপনি সালমান শাহর খুনি।
অবশেষে সালমান শাহর হত্যাকারী ধরা পড়ল ডন। ডন এবং ডনের স্ত্রী, তার শাশুড়ি, তাদেরকে বিদেশ যাওয়ার জন্য নিষিদ্ধ করা হলো।
যারা সালমান শাহকে হত্যা করেছে, যারা এটাকে ধামাচাপা দিয়েছে, উপরের মহল থেকে করেছে, কারণ তখন তো ওই সময় আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম এসেছিল। এবং আপনারা রুবির লাইফটা দেখেননি, সামিরার পুরো ফ্যামিলি এটাতে ইনক্লুড। আমি খুন করে কি বলবো যে আমি খুনি? এটা কি কেউ বলে? কেউ বলে না। তাহলে তার মায়ের সাথে ঝামেলার জন্য সে আত্মহত্যা করছে, তাহলে লাশ ঠিক আছে আত্মহত্যা করছে, লাশ নামানোর জন্য আশেপাশের লোক ডাকা হয় নাই কেন? ফ্যান ডাকা হয় নাই কেন? একটা প্রতিবেশী কেউ ডাকে নাই, গেটের একটা দারোয়ান কেউ ডাকে নাই, পুলিশকে ফোন করে নাই। সালমান শাহর বাবা সকালে এসে ঘুরে গেছে, তাকে দেখা করতে দেয়া হয় নাই কেন? আপনারা প্রেসের লোকজন এই যুক্তিগুলো দেখান, আর না হলে আমি ফেসবুক লাইভে যে ভালো করে প্রমাণ সহ ছবি দেখায়া আরেকবার এটা বিশ্লেষণ করে দিব। এবং আমরা সালমান শাহ ভক্তরা যদি মা নীলা চৌধুরী মারাও যান, কেউ যদি এই মামলা না চালায়, আমরা সালমান ভক্তরা ভিক্ষা করে হলেও সালমান শাহর এই মামলা চালিয়ে যাব।
অতি দ্রুত আসামিদের ফাঁসি দেওয়া হবে। সালমান শাহকে কে এবং কারা কতজন মিলে খুন করেছিল তার সম্পূর্ণ তথ্য জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সামিরা একজন এমন একজন মানে সন্দেহপ্রবণ বাতিক মহিলা, যদি না হতো তাহলে তো উনি একজনের ঘর করতে পারতো, শুধু সালমানের ঘর করতো, উনি অন্য কারো ঘর করতো না। উনি তারপরে কিন্তু তিন তিনটা বিয়ে করছে জানা মতে, ভার্চুয়াল মিডিয়ার জানা মতে। তাহলে সেই মহিলা কোনোভাবেই সুস্থ মস্তিষ্কের এবং একজন সংসারী মহিলা না। তাহলে দুজন নারী, এরকম দুজন নারীকে নিয়ে সালমান শাহ আমার ধারণা সবসময় একটা মেন্টাল টর্চারে থাকতো। আর আজকে উনত্রিশ বছর পর যে অডিও ক্লিপটি নিয়ে এত ভাইরাল হচ্ছে, চিল্লাচিল্লি হচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা বলেছেন একটা ইনজেকশন প্রয়োগের মাধ্যমে হচ্ছে গিয়ে সালমান শাহকে আগে অচেতন করা হয়েছে, তারপর তাদের প্রথমে এটা তদন্ত করছে সিআইডি, আপনারা জানেন যে সেটা রায় হয়েছে, সেই রায় বলছে আত্মহত্যা। তারপরে তদন্ত করছে পিআইবি, সেটা তো আত্মহত্যা। একবারও কি ভাই ওই সিরিঞ্জেরই পাইলো না যে সালমান শাহর শরীরে পাওয়া গেছে এমন কোনো মাদক বা নেশাজাতীয় দ্রব্য যেটা দিয়ে সে প্রথমে অচেতন হয়েছে, তারপরে ঝুলানো হয়েছে? ওইটা পাইলেই তো মামলা তখনই অন্যদিকে প্রবাহিত হইতো। তো সো that এই যে উনত্রিশ বছর পর নতুন নাটকটি করছে যারা, যারা ভিউ মিডিয়ার মাধ্যমে, অথবা এই যে আজকে ধরেন ডন হোক, সামিরার পক্ষ আমি যাচ্ছি না, ডন হোক আর অন্য এগারো জনের সংসার, এর মধ্যে ডন আমাদের শিল্পীর, আমাদের সহযোগী। আজকে একজন শিল্পী খায় কিন্তু হচ্ছে গিয়ে এই অভিনয় করে, সে কিন্তু আর অন্য কিছু করে না ভাই। যারা আপনারা সাংবাদিকতা করেন তারা আপনারা কিন্তু এইটা নিয়েই চলে। তো that's the reason আমি মনে করি যদি এই যে সাফার করে ডন, বা অন্যদের কথা আমি জানি না, ডন যদি সাফার করে একজন শিল্পী হিসেবে, এই যে ডনের পরিবার যদি চার পাঁচ বছর সাফারের পর ডন কি বলা চলে নিরপরাধ সাব্যস্ত হয়, তার দায়ভার কে নিবে আগে লিখিত দেখ।
এই দায়ভারটা তো আগে লিখিত নেওয়া উচিত যে একজন শিল্পী পাঁচ বছর পর যখন বেকসুর খালাস হবে, উনত্রিশ বছর পর আবার পাঁচ বছর সে অত্যাচারিত হয়ে তার জবাবটা কে দিবে? আমাদের একজন বিনোদন সাংবাদিক বলেছিল সালমান শাহ মৃত্যুর উনত্রিশ বছর আগেও বিক্রি হয়েছে, উনত্রিশ বছর পরেও বিক্রি হচ্ছে। বিষয়টি হচ্ছে সালমান শাহ আমি মনে করি ওয়ার্ল্ডের এমন একজন সুপারস্টার যিনি মৃত্যুর আগে বিক্রি হয়েছে, কারণ মৃত্যুর আগে উনি সুপারহিট ছিলেন, ওনার জন্য ছাব্বিশ জন না তিরিশ জন মেয়ে ওনার মৃত্যুর পরে মারা গেছে। বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের এমন কোনো শিল্পী নেই যে যার জন্য এতগুলো ভক্ত মারা গেছে একদিনে। তো তেমনি ঠিক উনত্রিশ বছর পর আজকে যখন একটি অডিও ক্লিপসের কারণে এবং পুনরায় মামলা করার কারণে চারিদিকে একটি আলোচনার সমালোচনার চাউর হয়েছে, সালমান শাহর নিউজ কিন্তু আবারও খাচ্ছে, খায় আর কি খায়। মানে সালমান শাহ মৃত্যুর আগেও খেয়েছে দর্শকদের কাছে, মৃত্যুর পরেও কিন্তু খাচ্ছে দর্শকদের কাছে। তার মানে কি এমন একজন সুপারস্টার যে মৃত্যুর আগেও খেয়েছে, মৃত্যুর পরেও খাচ্ছে। এবং আপনি দেখেন উনিশশো পঁচাশি সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে কিন্তু সালমান শাহ আসছে। উনিশশো তিরানব্বই সালে সে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্র দিয়ে বাংলাদেশে একটা পাহাড় ধস ব্যবসা সফল ছবি দিয়েছে এবং তারপরে আর কিন্তু তাকে ফিরে তাকাতে হয়নি। এবং সালমান শাহর আগে আমাদের চলচ্চিত্রে অ্যাকশন ছবির একটা দাপট ছিল, রোমান্টিক ছবি কিন্তু তখনও হইতো, কিন্তু এই যে অ্যাকশন ছবির দাপটকে চুরমার করে দিয়ে একটি নতুন ইমেজ, নতুন ঘরানা তৈরি করেছে সালমান শাহ। সেই ইমেজের কারণে কিন্তু সালমান শাহর প্রচুর কিন্তু একজন মনে করেন হচ্ছে কি শত্রু তৈরি হয়েছিল। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে এই সুপারস্টার আত্মহত্যা করে। আপনি দেখবেন ভার্চুয়াল মিডিয়াতে সবাই শুনছেন যে আমাদের শ্রদ্ধেয় কার স্ত্রী যেন, সম্ভবত আহমেদ শরীফ ভাইয়ের স্ত্রী না যেন কার স্ত্রী, আমি একটু ভুলে গেছি, তিনি বলেছেন যে নীলা চৌধুরীর সাথে সবসময় সালমানের ঝগড়া লাগতো, কারণ নীলা চৌধুরীর চাল মানে তার যেহেতু উনি মা, আমি এই ব্যাপারে বলতে চাচ্ছি না, সো that যাই হোক তাদের মা ছেলের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া হতো। আর সামিরা সম্পর্কে টোটাল ভার্চুয়াল মিডিয়া আপনারা জানেন যে আমি তথ্য উপাত্ত সহ কথা বলি। তা আমি মনে করি এই যে নতুন করে আবার একটি টাল বাহানা শুরু হয়েছে, দুই দুইবার রায় কিন্তু প্রমাণিত হয়েছে সালমান আত্মহত্যা করেছে। সালমানের সাথে যারা অন্যান্য অনেক ভিডিও ক্লিপস কিন্তু ভাইরাল হয়েছে, তারাও বলেছে এর আগে তিনবার সালমান অ্যাটেম্প নিয়েছিল আত্মহত্যা করার, এর মধ্যে একবার ঘুমের ওষুধও আছে। আমি মনে করি সালমান অনেক আবেগপ্রবণ ছিল এবং সত্যিকার অর্থেই যদি ধরেন হচ্ছে গিয়ে সালমান মারা হইতো, তাইলে এই এতদিনে সালমানের যে ভক্ত এবং যারা তদন্ত করেছে, আমার ধারণা তাদের মধ্যে কেউ না কেউ অন্ততপক্ষে বের করে ফেলতো যে সালমানকে মারা হয়েছে। এগুলো আমি মনে করি শুধু শুধু আরেকটু আলোচনা আর সালমানকে নিয়ে বিক্রি করা। একজন মানুষ
এই সালমান শাহর জন্য আমার শুধু সব টাকা শেষ, বাড়ি ঘর বেচে সব টাকা শেষ। সেই সালমান শাহ মরে গেছে আমার জন্মের আগে, এখন সালমান শাহর বিচার হয় না। কিন্তু বিচার যার হাতে ছিল এতদিন, যে সালমান শাহর বিচারের দায়িত্ব যার হাতে ছিল সে হচ্ছে আসল খুনি, সে কেন বিচার করলো না? আমরা তো জানি না, তাই না? তাহলে সে কেন করলো না বিচার? তাহলে সে যে হত্যা করছে তার সাথে জড়িত সে আছে, যার হাতে দায়িত্ব ছিল বিচারের। সালমান শাহকে আমি ভালোবাসি, সালমান শাহকে আমি ভালোবাসি, সালমান শাহকে ভালোবাসি, সেই জন্য আজকে এখানে এত কষ্ট করে আসছি। একটু পরে বৃষ্টি আসবে, আমি দোয়া করি সালমান শাহর বিচার হোক। আপনারা সবাই এত কষ্ট করতেছেন আমার সাথে সাথে, আহ, আমি তো আজকে আসছি আর আপনারা তো এত বছর ধরেই করতেছেন। আহ, আমার মনে হয় আপনাদের কারো কষ্ট কারো শ্রম বৃথা যাবে না, ইনশাল্লাহ এবার বিচার হবে। আমার মন বলতেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সালমান শাহ কি ভালো মানুষ সত্যি? সত্যি না কিভাবে সেটা কি স্বপ্নে নাকি বাস্তবে?
আপনি তো আপনি তো অনেক আগে পরে জন্মেছেন, পরে জন্মগ্রহণ করছেন, তাহলে কিভাবে ভালোবাসেন তাহলে?
এটা কি স্বপ্নে না বাস্তবে?
আমার সালমান শাহ মারা যাওয়ার পরে তো আমার জন্ম, কিন্তু আমি পরপরই সালমান শাহর স্বপ্নের ঠিকানা, অনেক সিনেমা, মানে সালমান শাহ যত সিনেমা আছে সবই দেখতাম আব্বু আম্মুর সাথে গিয়ে,
ওখান থেকে ভালো লাগে।
হ্যাঁ, সালমান
সেখান থেকে ভালোবাসি। সে যে মারা গেছে সেটাও জানতাম না।
না জানি ভালোবেসে ফেলছেন তাকে,
সালমান শাহ স্বপ্নের নায়িকা ছিলেন আপনি?
হুম,
তার জন্য এখন অপেক্ষা করছেন।
সালমান শাহ স্বপ্নের নায়িকা ছিলেন আপনি? স্বপ্নের নায়িকা,
সে আমার স্বপ্নের নায়ক।
তার সাথে ছবি করতেন বেঁচে থাকলে
হ্যাঁ, সে বেঁচে থাকলে আমার এত টাকা লস হয়ে যাওয়ার পরে সব টাকা উঠে যেত।
সিনেমা করতেন আপনি?
উঠে যেত।
হ্যাঁ, সালমান শাহ সিনেমা।
সে ভালো মানুষ ছিল অনেক।
এখন কি শাকিব খানের ছবি করবেন আবার?
সাকিবের সাথে তো আমার এক মুভি আছে, বাট আমাদের তো টাকা নাই এখন। ওই বড্ড ভালোবাসি রিলিজের পরে কোনো টাকা পাই নাই, অনেক টাকা লস হয়ে গেছে, সেজন্য আর শুটিং করতে পারি না।
টাকা তো অন্য কেউ দেবে, আপনার তো নায়িকা পাবে।
কে দিবে?
আচ্ছা, আমরা শুনছি আপনার কাছে সিনেমা নিতেছে না, ঘটনা কি?
হুম,
আমরা শুনছি আপনার কাছে সিনেমা তো নিতেছে না সিনেমাতে।
না, আমাকে যারা সিনেমাতে নিছিল বড্ড ভালোবাসি রিলিজের পরে তাদের টাকা ফেরত দিয়ে দিছি। আমি জানি যে একশোটা সিনেমা করে লাভ নাই যদি সিনেমার মতো সিনেমা না করা হয়, সেজন্য আমি ওদের টাকা ফেরত দিয়ে দিছি। এজন্য অনেকে রাগ করে বলে ও মানুষের ছবিতে মানে অনেকে মানে টাকা ফেরত দিয়ে দিছি, অনেকে কষ্ট পাইছে এজন্য।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার যেহেতু স্বপ্নের নায়ক
কারণ সিনেমা তো অনেকেই বানায় কিন্তু রিলিজ তো দিতে পারে না। আমি তো সাহসী দেখে আমি যুদ্ধ করে সিনেমা রিলিজ দিছি, এরকম তো সবাই দিতে পারবে না।
করে
আমার মতো তো সবাই সাহসী না। ওই মরা দ্বারা ছবি করে লাভ কি?
আপু আপনি তো
করলে ভালো ছবি করবো, নাহলে করার দরকার কি?
আপু ওই আপনি তো স্বপ্নের নায়ক সালমান শাহ, তার একটা গান শুনি না আপনার মুখে?
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
এটা একটা গান শুনি। কি গান আপনার? আপনার ভালোবাসার গান,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন।
তুমি মোর জীবনের।
তুমি মোর জীবনের ভাবনা,
হ্যাঁ,
হুম, কোন সিনেমার গান এটা?
হৃদয়ে সুখের দোলা।
ভালো আছি ভালো থেকো নাকি?
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, ওই একই ছবির গান।
এটা কোন সিনেমার গান?
কোন সিনেমা গান?
তুমি মোর জীবনের ভাবনা। এটা
আপনার ছবির একটা ডায়লগ কোন?
তোমাকে চাই, তোমাকে চাই, আনন্দ অশ্রু মনে হয় আসলে।
হ্যাঁ, কি ছবি? কি ছবি?
কোনটা?
আচ্ছা, আপনার একটা প্রিয় গান গান, আপনার প্রিয় এক সালমান শাহ,
আমি তো সারাদিন চিল্লাইছি, আমার গলা তো নাই।
যা পারেন যা পারেন।
তুমি আপনের আপন, পরের চেয়ে পর, নিজে বাঁধিয়া ঘর নিজে আনো ঝড়। স্বপ্নের পৃথিবী ছবির গান আমার খুব ভালো লাগে, পাহাড়ি এলাকায় গানটা হয়েছে।
আমরা নেক্সট আপনার কোন সিনেমাটা দেখতে পাবো?
স্বপ্নের নায়ক,
এটা কি সালমান শাহ সাহেব?
ওই সালমান শাহ ছবি।
না একটু জীবিত নাকি মৃত?
সালমান শাহ একটা মেয়ে মারা গেছিল না সালমান শাহর জন্য, সেই মেয়েটার গল্পটা এখানে আছে।
সালমান শাহ হত্যার বিচার আমিও চাই। আমি জানি না যে সালমান শাহকে কিভাবে খুন করা হয়েছে। আমি অনেক পত্রপত্রিকায় দেখেছি। আসলে আমার জন্মের আগেই সালমান শাহ মারা গেছে, কিন্তু আমার স্বপ্নের নায়ক। আমি হয়তোবা বেঁচে থাকলে আমি হয়তোবা ওনার সাথে দেখা করতাম, বা বেঁচে থাকলে হয়তোবা ওনার সাথে আমার সিনেমা হতো। কিন্তু আমার হয়তোবা ব্যাড লাক যে ওনাকে আমি দেখতে পারিনি। কিন্তু অবশ্যই আমি সালমান শাহ হত্যার বিচার চাই। আর আমরা কখনো চাই না যে শিল্পীরা, শিল্পীদের মন না অনেক নরম থাকে, শিল্পীদেরকে হত্যা করা, তাদেরকে মানে কোনো কি বলবো ষড়যন্ত্র করে মেরে ফেলা, এটা কখনোই যেন কোনো শিল্পীর সাথে এরকমটা না হয়। পার্সোনালি আমি ডন ভাইয়াকে দেখেছি, ডন ভাইয়াকে আমার কখনোই মনে হয় না যে উনি কোনো ক্রাইম করতে পারে, এটা আমার ওপিনিয়ন। আমি জানি না যে উনি সালমান শাহ হত্যার সাথে জড়িত কিনা, কিন্তু ডন ভাইয়াকে আমি দেখেছি উনি খুবই সহজ সরল একজন মানুষ। উনি মানে কাউকে হত্যা করতে পারে এটা আমি আসলে কল্পনা করতে পারি না। আর যদি করে থাকে তাহলে অবশ্যই আমি তার বিচার চাই। বন্ধু যদি হয়ে থাকে অবশ্যই বন্ধু জানা যায় তার অ্যাটেন্ড হওয়াটা অবশ্যই উচিত ছিল। হয়তোবা উনি ভয়ে হয় নাই বা উনি এটার সাথে জড়িত এজন্য নাও হতে পারে, আমি জানি না আসলে কি। কিন্তু আমি যদি মরে যাই আমি তো আশা করব যে আমার জানাজাতে অন্তত আমার প্রিয় মানুষরা অন্তত আসবে, এটা আমি অবশ্যই আশা করতে পারি। আল্লাহ এরকমটা না করুক, আমি কখনোই এমনটা চাই না। কিন্তু আমি আসলে সত্য মিথ্যা কোনো কিছুই জানি না, আমি একটা ছোট মানুষ, কিন্তু আমি চাই যে সালমান শাহ হত্যার বিচার হোক।
আমি যখন চলচ্চিত্র থেকে চলে গেছি তখন সালমান শাহ আবির্ভাব, অবশ্যই আমি তার ছবি দেখেছি, খুবই একজন ভালো অভিনেতা, খুবই স্মার্ট একজন মানুষ, আমি দেখেছি তাকে। তবে হ্যাঁ, আমি আইনের প্রতি শ্রদ্ধা আছে আমার, যে বেশ অনেক বছর পরে এটা আবার আপনার একটা যাচাই বাছাই হওয়ার জন্য একটা আইনগতভাবে আপনার ই করেছে আপনার। আমি বলবো যে যেটা সত্যি ঘটনা, যে আপনার দোষী যেন সেভাবেই যেন এ করা হয় আর কি। আমি আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, অবশ্যই আমি বলবো যে এটা ন্যায় বিচার পাবে আর কি।
দেখেন, এই বিষয়টা খুব সেন্সিটিভ বিষয়। হ্যাঁ, শিল্পীরাও আমার ভাই, আর ধরেন আপনার তো আমি যেটা বলতে চাই, যদি অন্যায় হয়ে থাকে অন্যায়ের বিচার হবে, সেটাই প্রত্যাশা করি। এখানে এমন কিছু যেন না হয় যে অন্যায় হয়েছে অন্যায়ের বিচার হলো না, এটাকে আমি আশা করি না। একজন সুস্থ সাধারণ লোক হিসেবে, একজন শিল্পী হিসেবে আমি যদি কোনো অন্যায় হয়ে থাকে অবশ্যই অন্যায়ের বিচার আশা করি। শুধু চলচ্চিত্র পরিচালক সমিতি, শিল্পী সমিতি, প্রযোজক সমিতি মধ্যে বিষয়টা সীমাবদ্ধ নয়, বিষয়টা একটা হিউম্যান বিংয়ের জীবন নিয়ে সমস্যা। সো এটা যে কোনো লোকের জন্যই যদি হয়ে থাকে, যদি আত্মহত্যা হয়ে থাকে তাহলে দুঃখজনক, আর যদি হত্যা হয়ে থাকে অবশ্যই অত্যন্ত নিন্দনীয় কাজ। তো আমি মনে করি যে সত্যটাই উদ্ঘাটিত হওয়া উচিত, যেন কারো কোনো এটার জন্য যেন কোনো নিরপরাধ ব্যক্তিও যেন কোনো সমস্যায় না পড়ে, সেটাও আমাদের মাথায় রাখা উচিত।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা দেখে আশা করি আজকের ভিডিওটি সম্পর্কে অনেক অনেক তথ্য জানতে পেরেছেন। এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখাবো অন্য কোনো চাঞ্চল্যকর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।